নমস্কার, আজকে একটা নতুন ব্লগিংয়ে আপনাদের আমি একটা ভালো আশ্রমে নিয়ে যাব আশ্রমটি দেখানোর জন্যে। সেটি হচ্ছে বৃন্দাবনের অটলা চুঙ্গি। সেই অটলা চুঙ্গিতে নীব কারোলি বাবার যে আশ্রম, সেই আশ্রমে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। আশ্রমটি খুব সুন্দর এবং আশ্রমে ঢুকে আশ্রমের ভেতরের যে বিভিন্ন বিষয়গুলি আছে সেগুলি আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের আস্তে আস্তে দেখাবো। খুব ভালো একটি আশ্রম। এনার প্রকৃত আশ্রম হচ্ছে উত্তরাখণ্ডের নৈনিতালে। ইনি এখানে সমাধিস্থ হয়েছিলেন। আপনারা আমার সঙ্গে থাকবেন। বৃন্দাবনের যে পরিক্রমা মার্গ, সেই পরিক্রমা মার্গের মধ্যে এই মন্দিরটি পড়ে। আমার সঙ্গে থাকুন। পরবর্তী ক্লিপ আমি মন্দিরের। দেখুন, এই আটলা চুঙ্গির যে রাস্তাটি, সেই রাস্তাটি আমি আপনাদের দেখাচ্ছি। এই রাস্তাটি আটলা চুঙ্গি, এই রাস্তাটি। এরপর আমি আশ্রমের যে মেন ফটক, সেই ফটকটা আমি আপনাদের দেখাচ্ছি। আশ্রমটাকে বাইরে থেকে দেখাচ্ছি। দেখুন, অনেক তীর্থযাত্রী দর্শনার্থী এখানে আসছেন। দেখুন, শ্রী বাবা নীব কারোলি আশ্রম, এটাকে নিম কারোলি বাবাও বলে। ইনি একজন সন্ত এবং মহাত্মা ছিলেন। ইনি অ্যাকচুয়ালি হনুমান সেবক বা ভক্ত ছিলেন। আপনারা গুগল সার্চ করলে এনার সম্পর্কে সব তথ্য জানতে পারবেন। শ্রী বাবা নীব কারোলি আশ্রম। আমি এখন আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি, মন্দিরে প্রবেশ করছি। দেখুন, আস্তে আস্তে সব জায়গাগুলি আমি আপনাদের দেখাবো। ভেতরটা আমি পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে মহাদেবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ। আস্তে আস্তে ভেতরে যাচ্ছি আমি। দেখুন, নিমকারোলি বাবার ছবি রয়েছে। অ্যাকচুয়ালি এনার আশ্রম হচ্ছে নৈনিতাল, আসল আশ্রম। এইটি নিমকারোলি বাবা। এখানে শিবলিঙ্গ রয়েছে। আমি আশ্রমের পিছনে এসেছি, আশ্রমের পিছনটা দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর সাজানো আশ্রমের পিছনটি। আশ্রমের পিছনটি খুবই সাজানো রয়েছে, গাছপালা রয়েছে, বাগান রয়েছে, অতিথি নিবাস রয়েছে।
এটি আশ্রমের পিছনের দিক। এখানে বাবার বিভিন্ন মত, উনি যে আদর্শের কথা বলে গেছেন সে আদর্শের বাণীগুলো এখানে লিপিবদ্ধ করা আছে। নিম কারোলি বাবার আশ্রম। আপনারা বৃন্দাবনের পরিক্রমা মার্গের মধ্যে এটা একটি মন্দির। আপনারা বৃন্দাবন এলে অবশ্যই এখানে আসবেন, এই মন্দিরটি দর্শন করবেন। পরিক্রমা মার্গের মধ্যে নিম কারোলি বাবার আশ্রমটি আছে। এবার আস্তে আস্তে আমি অতিথি নিবাসগুলিকে দেখাচ্ছি। এগুলি থাকার জায়গা, এগুলি থাকার জায়গা। যোগাযোগ করে আসতে পারলে এখানে থাকার ব্যবস্থাও আছে। আমি ঘরগুলিকে দেখাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, খাওয়া দাওয়া, থাকার, প্রসাদ গ্রহণের ব্যবস্থা সব রকমই আছে এখানে। সেপ্টেম্বর মাসের কোনো একটা সময় এখানে বড় ধরনের ভান্ডারা হয়। দেখুন খুব সুন্দর। আমি আস্তে আস্তে পুরো জায়গাটা আমার ভিডিওতে কভার করার চেষ্টা করছি। দেখুন ভিতরে খুব সুন্দর বাগান রয়েছে, অতিথি নিবাস রয়েছে, ভক্ত শিষ্যদের থাকার জায়গা রয়েছে। আপনারা বৃন্দাবন এলে এই জায়গাটি আসবেন, এই জায়গাটি দর্শন করবেন, বাবার এই আশ্রম। দেখুন খুব সুন্দর। এখানে মহাদেবের মূর্তি রয়েছে, এখানে একটি যজ্ঞ বেদি রয়েছে। খুব সম্ভবত এখানে যজ্ঞের ব্যবস্থা আছে। পিছনে থাকার ব্যবস্থা রয়েছে, অতিথি নিবাস রয়েছে এই জায়গাটিতে। যারা এই আশ্রমের তত্ত্বাবধানে থাকেন তাদের থাকার জায়গা। খুব সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে চারিদিক। দেখুন খুব সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে।
যে কোনো আশ্রমের বৈশিষ্ট্যই হচ্ছে সেখানে সুন্দর গাছপালা থাকে, ফুলের বাগান, গাছপালা, এগুলো ছাড়া যেন আশ্রমের সম্পূর্ণতা আসে না। এটা প্রত্যেকটা আশ্রমেই আমি ঘুরেছি এবং দেখেছি, এটা খুব প্রয়োজন। আশ্রমের মধ্যে যদি প্রকৃতি বিরাজ না করে তাহলে সেখানে ভগবান বিরাজ করতে পারেন না, এটাই নিয়ম। এটা বাবার সমাধিস্থল, দেখুন নিম কারোলি বাবার সমাধিস্থল। মন্দিরটা দেখুন, নিম কারোলি বাবার সমাধিস্থল।
और सुनिए, एक मिनट आ जाओ।
আমি পুরো দেখানোর চেষ্টা করছি পুরো জায়গাটা। ভারী সুন্দর মন্দির, আসবেন, দর্শন করবেন। আমি আমার এই ভিডিও দিয়ে যতটা পারছি বৃন্দাবনের বিভিন্ন জায়গাগুলো আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে রাখার চেষ্টা করছি, যাতে আপনাদের এই জায়গাগুলি দেখে নিতে সুবিধা হয়। জায়গাটির নাম আটলা চুঙ্গি। যে কোনো টোটোওয়ালা, যে কোনো অটো তো বললেই আপনাকে এখানে নিয়ে আসবে।
नहीं, वो नहीं है।
বিশেষ ভাড়া নয়, 30 টাকা 20 টাকা করে ভাড়া নেবে পার হেড। এটা বাবার সমাধিস্থল, দেখুন বাবার মূর্তি রয়েছে এখানে, নিম কারোলি বাবার সমাধিস্থল। আমি মন্দিরের ভিতরের পুরো ভিউটা যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। কেন দেখাচ্ছি তার কারণ আছে। মন্দিরের ভিতরের যে সৌন্দর্য সেটা এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের আকর্ষণ করবে এখানে আসার জন্য। সেই জন্যই আমি যতটা পারছি চেষ্টা করছি পুরো ভেতরের সব দিকটাই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার। দেখুন, আমি যেখানে প্রবেশ করব সেটি হচ্ছে মহারাজজি কা কুটিয়া। এর ভেতরে ঢুকবো আমি। এটা মহারাজার কুটিয়া, মহারাজার কুটিয়া, বাবা ছবি এঁকেছে। নিম কারোলি বাবা।
ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশের মধ্যে বহু সন্ত, বহু মহাত্মা, বহু অবতার জন্ম নিয়েছেন। ভারতবর্ষ এমনই একটা দেশ। আমরা হয়তো অনেক কিছুই জানি না, কিন্তু আমরা যত জানি, যত দেখি, তত ভেতরে আকুলতা বৃদ্ধি পায় এবং ছুটে ছুটে আসি বিভিন্ন জায়গায়। দেখুন, এখানে বাবার ছবি রয়েছে, একদিকে নারায়ণের মূর্তি ছবি, অপরদিকে হনুমানজি, বাবার ছবি রয়েছে। একটি ছোট্ট সংগ্রহশালা রয়েছে, এখানে বাবার সম্পর্কে একটু বলা আছে। বাল তপস্বী, দেখুন ছবিগুলো লক্ষ্য করে দেখবেন। একটি ছোট্ট সংগ্রহশালা। এনার জন্ম খুব সম্ভবত উত্তরপ্রদেশেরই একটা জায়গায়, ফিরোজাবাদ বলে। প্রথম জীবনে সংসারী ছিলেন, তারপরে উনি সাধু হয়ে যান। এনার অনেক লীলা আছে, লীলার ব্যাপারগুলো আমি আপনাদের পরে জানাচ্ছি। সাধনা দেখুন, চমৎকার নয়? দেখুন অনন্ত দর্শন, অনন্ত দর্শন। দেখুন বাবার ছবি। Meditation room. Disciples are meditating here. It is a meditation room along with a big photograph of Maharaj.
বাবার অনেক লীলা কথা আপনাদের সঙ্গে তুলে ধরছি। বাবা একদিন আগ্রাতে ডাক্তার দেখিয়ে ট্রেনে উঠেছে ফার্স্ট ক্লাসে। এবার ফার্স্ট ক্লাসে উঠে যখন ট্রেন ছেড়ে দিয়েছে, এবার চেকার এসে যখন তাকে ধরেছে এবং সেই চেকার তাকে এক জায়গায় নামিয়ে দিয়েছিল। তিনি তখন পাঠানকোট যাচ্ছিলেন, নামিয়ে দিয়েছে। সে একটা পাথরের ওপর বসে পড়েছে। বসে পড়ার পরে ট্রেন আর চলে না, ট্রেন আর চলে না। তখন কি করবে? তখন কিছুতেই আধিকারিক, বড় বড় আধিকারিকরা এসছে, সব বড় বড় লোক এসছে, কিন্তু তারা ধরতে পারছে না কিসের জন্য হচ্ছে। তখন আধিকারিক চেকারকে জিজ্ঞেস করে, তুমি কি কিছু করেছো? তখন বললো, হ্যাঁ, একটা সাধু বাবা এসছে, তাকে আমি নামিয়ে দিয়েছি। তখন বলছে, তুমি তাকে তোলো। তুলে আবার তাকে সসম্মানে বসালেন। তখন ট্রেন আবার চলতে লাগলো। এরকমই আর একটা ঘটনা, এই যে যেমন নৈনিতালের কাছে কাঁচি ধাম আছে। এবার কাঁচি ধাম হচ্ছে মানে ওনার আশ্রম, বড় আশ্রম একটা। তো এই বৃন্দাবন আশ্রমে উনি দেহ রেখেছেন, কিন্তু কাঁচি ধামে উনি থাকতেন। এবং কাঁচি ধাম বলা হয় কেন, রাস্তাটা কাঁচির মতো, তাই জন্য কাঁচি ধাম বলা হয়। কিন্তু জায়গাটা খুব সুন্দর। দিয়ে ওখানে একদিন ভান্ডারা হচ্ছে, বাবা ভান্ডারা দিয়েছেন। এবার কি হয়েছে, ঘি কমে গেছে এবং তার ভক্ত শিষ্যরা বলছে, ঘি কমে গেছে বাবা, এবার আমরা কি করব? তখন বলছে, তাহলে এক কাজ কর, তোরা একটা বালতি করে জলের মধ্যে, ওই এখানে নদী যাচ্ছে, নদীর জলের মধ্যে নিয়ে নে, নিয়ে এসে কড়াইয়ে দিয়ে দে, দেখ কি হয়। যখন কড়াই দিয়েছে তখন দেখছি সত্যি করে ঘি চলে এসছে। তো এইভাবে ওনার অনেক লীলা কথা আমরা পাই এবং পেয়েছি।
এটি আশ্রমের কার্যালয়। এখানে যারা বাইরে থেকে আসেন তারা যদি থাকতে চান তাহলে তাদের রুম অ্যাকোমোডেশন, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখান থেকে হয়ে থাকে। যদি কেউ কোনো ডোনেশন দিতে চান তাহলে ডোনেশনের স্লিপ এখান থেকে কাটা হচ্ছে। বাবার ছবি রয়েছে। খুব সুন্দর মূর্তি রয়েছে, শ্রীরাম শ্রীরাম, রাম লক্ষ্মণ সীতার মূর্তি, খুব সুন্দর মূর্তি। নাম গান চলছে, মাতাজিরা নাম গান করছেন। ভারী সুন্দর আশ্রম একটি। বাবার ছবি রয়েছে এখানে, দেখুন বাবার ছবি রয়েছে।
দেখুন এখানে হনুমানজির মূর্তি রয়েছে, হনুমানের বজরং বালির বিগ্রহ, বজরং বালির বিগ্রহ, দেখুন বজরং বালির বিগ্রহ, মা অম্বার মূর্তি দেখুন আশ্রমের মধ্যেই শ্রী অম্বাজি কি আরতি এখানে মা অম্বার মূর্তি। মন্দিরের ভেতরে গোশালা রয়েছে, প্রচুর গরু রয়েছে এখানে, গোশালা রয়েছে।
আমি এখানেই শেষ করলাম। বৃন্দাবনে যারা বিভিন্ন জায়গা দর্শনে আসবেন তারা অবশ্যই এই আশ্রমটি দর্শন করবেন। বৃন্দাবন পরিক্রমার ক্ষেত্রে এই আশ্রমটি বৃন্দাবন পরিক্রমার একটা অংশ হিসাবে এখানে বহু মানুষ, বহু তীর্থযাত্রী এখানে আসেন। আমার ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি আশ্রমের ভিতরের বিভিন্ন বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই ব্লগিংটি বৃন্দাবন ভ্রমণের ক্ষেত্রে কাজে লাগবে। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আশা করি এই ব্লগিং থেকে আপনারা অনেকটাই বৃন্দাবন দর্শনের ক্ষেত্রে গাইড পাবেন। সকলকে আমার শুভেচ্ছা এবং জানিয়ে।